সালাতের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, মোতাওয়াজ্জা হওয়া। ওই যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিশ্চয় আমার মুখ ঘুরাই নিলাম কার দিকে? যিনি আকাশ এবং জমিনের স্রষ্টা, সব কিছুর মালিক যিনি, তার দিকে আমি মোতাওয়াজ্জা হলাম, মুখ ঘুরাই নিলাম। আর নামাজের আরেক অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরও নিকটবর্তী হওয়া। সালাতের অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরও নিকটবর্তী হওয়া, মুখ ঘুরাই নেওয়া। কার দিকে? রবের দিকে। আর নামাজের আরেক অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরও নিকটবর্তী হওয়া। নিকটবর্তী হতে হলে ওয়াসজুদ, সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। সেজদার মাঝেই আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। আল্লাহর নবীর সাহাবী প্রশ্ন করেছেন, নবীজি, বান্দা কখন আল্লাহর নবীজি বলেছেন, বান্দা যখন সেজদা দেয় সেজদার মাধ্যমেই আল্লাহর নিকটবর্তী হয় হয়ে যায়। সেজদার মাধ্যমেই, সেজদা দিলেই আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। তখন তখন আল্লাহ এবং বান্দার মাঝে কোনো হিজাব থাকে না। সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া, সালাত এটার মাধ্যমেই আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ এবং আল্লাহর গোলাম রবের বন্দগি ইবাদত করার জন্যই সৃষ্টি হয়েছে। তাই আল্লাহ রব্বুল আলামিন এই প্রকৃতির দাবি মিটানোর জন্যই নামাজের ব্যবস্থা করেছেন। মানুষের ফিতরত, মানুষের নেচার, মানুষের ফিতরত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা, গোলামি করা, দাসত্ব করা, সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা। হাত জোড় করতে হলে, মাথা নত করতে হলে, সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি? নাই। ইসলামের মূল দাওয়াতটা হলো ফিতরত অনুযায়ী মানুষ যেন মাথা নত করে, গোলামি করে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, তার কারণটাই হলো মা খলাকতুল জিন্নি ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আমার ইবাদতের জন্য। ইবাদত আর গোলামি, এটাই করতে হবে। ইবাদত আর গোলামি, ইবাদত করতে হবে, গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে। আর এই দাসত্ব আর গোলামির দাওয়াত দিয়েছেন সমস্ত পয়গম্বর নবী আলাইহিসসালাম গণ। কোনো নবী বলে নাই যে আমার ইবাদত করো, আমার গোলামি করো। প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি, তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে, এক আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, তার সামনে মাথা নত করো। তাওহীদবাদী মানুষ যারা, তাদেরকে নামাজ আদায় করতেই হবে। আকীদা বিশ্বাসের দিক থেকে তাওহীদ যদি হয় পুরা দ্বীনের মূল উৎস, তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দ্বীনের মূল খুঁটি। এর বাস্তবায়ন ছাড়া দ্বীন পূর্ণ হয় না। নামাজ মমিনের কেবলমাত্র একটি আমলের উৎসই নয়, বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি। যার নামাজ নেই, যার কাছে নামাজ নাই, তার কাছে কিছুই নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ যে পড়ে না, আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না। একাগ্র চিত্রে আল্লাহ পাকের সামনে রুজু হয়ে যাও।